Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড তারকা সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের সন্তান আবরাম খান জয়। জয় মাঝে মধ্যে বাবা এবং মাকে এমনভাবে চমকে দেন যেটা আসলে ভক্ত দর্শকরাও তাদের আচরণে চমকে যায়। দেখতেই পাচ্ছেন জয়কে কতটা বুকের কাছে নিয়ে আদর করছেন সুপারস্টার শাকিব খান এবং জয়ও তার মাকে নিয়ে একটা ছবি এঁকেছে, মম হ্যাপি ডে, এবং সেখানে একটা টিয়া পাখির ছবি। সেই ছবিটি এঁকে বাবা শাকিব খানকে দেখাবার জন্যে সে সকাল থেকেই ফোন করে তাকে বলেছে, পাপা তুমি কিন্তু আজ অবশ্যই বাসায় আসবে, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে। ওদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাস তার শুটিংয়ের কাজে ব্যস্ত ছিলেন এবং বিজনেসের কাজে বাইরে ছিলেন, তিনি বাসায় একেবারেই ছিলেন না। এর মধ্যে সুপারস্টার শাকিব খান ঘরে ফিরেন। ঘরে ফিরে দেখেন জয় কাগজ কলম বই খাতা অনেক কিছু নিয়ে বসে আছে বাবার অপেক্ষায়। শাকিব খান বাসায় এসে জয়কে জড়িয়ে ধরে কোলে নিলেন এবং বললেন, পাপা তুমি কি খেয়েছো? চলো তোমাকে আগে আমি খাবার খাইয়ে দেই। তার দাদি তাকে তার জন্য অনেক কিছু খাবার রেডি করেছিলেন, সেই খাবারগুলো দিলেন এবং জয় নিজের হাতে মুখে তুলে জয়কে খাইয়ে দিলেন সুপারস্টার শাকিব খান। খাওয়া দাওয়ার পরে এক পর্যায়ে এসে তার মাকে নিয়ে লেখা, মাকে নিয়ে আঁকা সেই ছবি দেখালেন এবং মামকে যে ভালোবাসে সেই ভালোবাসাটা বাবার কাছে প্রকাশ করলেন। শাকিব খান বললেন, তুমি কি শুধু মমকেই ভালোবাসো, আমাকে তুমি একটুও ভালোবাসো না? আমার জন্য তো তুমি কোনো কিছু আঁকোনি। জয় বললেন, পাপা তুমি মিথ্যে বলেছ, তোমার তোমার বার্থডে সময় আমি কত সুন্দর ছবি এঁকেছিলাম, তোমাকে পোস্ট করেছিলাম, তোমার জন্য গান বেঁধেছিলাম, তোমাকে সেই গান শুনিয়েছিলাম, তুমি ভুলে গেছো? শাকিব খান বলেন, তাই তো পাপা, আমি তো একদমই ভুলে গেছি, এটা তো আমার খুবই বেশি অন্যায় হয়ে গেছে পাপা, সরি, আর কখনো এমনটা হবে না। জয় বলে, সবসময় মনে রাখবে আমি তোমাদের দুজনকেই অনেক বেশি ভালোবাসি, মামকে একটুও বেশি না, তোমাকেও একটুও বেশি না, তোমরা দুজনই হচ্ছ আমার পাপা আর মম আমার কলিজা, আমার দুটো নয়ন। এবার শাকিব খান বলেন, তুই আমরা দুজন তোর দুটো নয়ন, আমি যে তোকে তোকে আর বীরকে দুইটো নয়ন বলি, তুই কি সেটা শুনেছিস? জয় বলে, হ্যাঁ, আমি আর বীর তোমার দুটো নয়ন, আর তুমি আর মম আমার দুটো নয়ন, এটা সবসময় মনে রাখবে। এবার শাকিব খানের চোখে জল চলে আসলো জয়ের কথা শুনে। ছোট্ট জয় ছোট হলেও সে কিন্তু অনেক বেশি বোঝে এবং অনেক বেশি কথা বাবার সঙ্গে বলে, অনেক কিছু শেয়ার করে, যা আসলে শাকিব খান অপু বিশ্বাস আলাদা আলাদাভাবে উপলব্ধি করে। যখন অপুর সঙ্গে শাকিব থাকে না, জয় থাকে, তখন কিন্তু বাবাকে নিয়ে অনেক কথা হয় জয়ের।
যে সময়টায় অপু বিশ্বাস কাজে ব্যস্ত থাকেন সেই সময়টা দাদির সঙ্গে, দাদার সঙ্গে, ফুপি ফুপার সঙ্গে, কাজিনদের সঙ্গে, এমনকি সুযোগ পেলেই বাবার সঙ্গেও মাকে নিয়ে অনেক কথা হয়। আসলে এটাই আসলে পারিবারিক বন্ধন, এটাই শিষ্টাচার, এটাই আসলে মায়া মমতা। শাকিব বলেন, আমার ছেলেটা এত লক্ষ্মী, ওর কথা আসলে বলে বোঝানো যাবে না, ও যে কত কিছু করে ওকে না দেখলে বিশ্বাস করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।